এই যে এই যে ব্যাকগ্রাউন্ডে রেখে এখানে ছবি হবে।
প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
এদিকে সরে পাথর পাথর স্যার বলুন তো স্যার।
আমরা কিন্তু এখন হামহাম ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা।
বইয়া দিই আমি। এই সানি ভাই বই আমি দুইটাই ভাই, আমি ভাই বইয়ে পড়ি ভাই, আমি দাঁড়াতে
তো মানে অনেক দূরের পথ আমরা পাড়ি দিলাম, অনেক মানে সবাই মোটামুটি খুব কষ্টই পাচ্ছিল, কিন্তু কষ্ট পেলেও কি হবে, এই পানিতে নামার পরে সকলের মনোভাব মনে হয় পরিবর্তন হয়ে গেছে।
সানি ভাই বসেন, পানি পাও
মনে হচ্ছে যে এখন এখানে যদি থেকে যাই বাকি সময়টুকু।
আপনি প্যান্টটা রাখেন কেন? ওটাও খুলেন।
আচ্ছা, আরেকটু আমি সানি ভাই খুব সুন্দরভাবে তিনি উপভোগ করছে এই মনোরম পরিবেশ, এই সৌন্দর্য।
রাখতেই হবে, পারতেই হবে, পারতেই হবে।
আর অবাক করা বিষয় হচ্ছে যে পাথরগুলি
এই আপনার পিছনে একটা কুমির দেখেন তো। কুমির হলো ভালো তো স্যার।
পাথরগুলি দেখতে পাচ্ছি।
আচ্ছা মাথা গুনেন। এ আমার লাঠি কার কাছে? আপনার কাছে আছে কিন্তু, মোবারক ভাইয়ের কাছে।
সেই ছবি তুলছেন আমার, সেই ছবি তুলবেন একবার।
ছোটবেলায় আমি গ্রামে দেখতাম একদল মানুষ এভাবে নিয়ে আসতো তীর ধনুক, শিয়াল বিজি এগুলি ধরার জন্য। সে কথাটা মনে পড়ে গেল স্যার আজকে আমার।
আছে আছে সামনে আছি।
সবাই মিলে আমরা লাঠিয়াল বাহিনী হয়ে গেছি।
সেই ছোটবেলার নস্টালজিয়া, হ্যাঁ, তারা করে বেড়াচ্ছে এখন আমাদেরকে।
জুতা ভিজে নিয়ে কেমনে উঠবো ভাই?
ওরা ছবি উঠেছে ওখানে দেখেন, দাঁড়ায় দাঁড়ায়। আমরা
ভিজা জুতা নিয়ে কেমনে উঠবো আবার?
স্যার ছবি উঠা, ছবি উঠাই দেখেন, ওরা ছবি কে উঠা নিয়ে কে চিন্তা করতেছে?
না মানে সবার জন্য চিন্তাটা করতেছি না। স্যার আপনার লাঠি স্যার।
করিম ভাই স্টাইলটা সেই হইছে।
বাচ্চাটাকে মাথাটা বের করে
এই কিক মারতেছে বাচ্চা দেখেন।
সাবধান, হুঁশিয়ার পাবলিক।
রুবেল জায়গা মতো কামড়াচ্ছে, জায়গা মতো কামড়াচ্ছে এখন।
আরে ওরে আরো দেখা যাচ্ছে তো উপরে।
মশা তো।
ও মশা
মামুন ভাই তো কইলাম না রাখি উঠি। মামুন ভাই উইকেট পড়ে গেছে। মামুন ভাই বুকে ব্যথা উঠি।
আমি আছি স্যার।
আপনি আসি মানে আপনার তো কাঁদার কোনো কারণ নেই। একটু পরে যারা উঠতে পারবেন আপনি ঠেলে ঠেলে তুলবেন।
আমি চিন্তা করছি যে আমার জন্য ক্রেন নিয়ে আসতে হবে। এই ভিজা জুতা নিয়ে কেমনে উঠবে কোন দিকে?
সবাই একটু কঠিন হবে স্যার, পা ব্যথা থাকবে।
না কিছু হবে না।
কিচ্ছু হবে না,
আপনি যদি এখান থেকে দেখেন যে অত দূরে উঠতে হবে তাহলে সমস্যা।
দেখা যাবে না।
আপনি নিচে আপনার স্টেপ বাই স্টেপ এসব এই ভিডিওগুলো পার করে দেবেন, ইয়া আপনার সবাইকে দিয়ে দেবেন।
আমি আপনাকে একটা জিনিস দিয়েছিলাম, পরে আমি আপনাকে ফোন দিতে দিয়েছিলাম, অত ব্যস্ত ছিলেন, পরে আমি আমাকে জানাননি। হুম, এই যে আসার সময় গাড়ি পাচ্ছিলাম না, ওইটা আমি তাৎক্ষণিক পাঠিয়ে দিয়েছি আপনাকে।
আপনি এগুলো ঠিকঠাক করবেন, ওটা হিসেব পাবেন, পাইছি আমি তখন।
আমি কনফার্ম হওয়ার জন্য ফোন দিলাম যে আসলে গেল কিনা।
না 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 না,
খুব উপভোগ করছেন তাই না?
Very nice, very nice, হ্যাঁ ভেরি নাইস।
Very nice. আচ্ছা, মানে এখানে
এই এরশাদ ভাই,
ঘুরতে এসে মানে কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, এরকম কোনো বিষয় আছে কি?
সমস্যার সম্মুখীন বলতে সারা রাত নাইট করে আসছি, জার্নি করে আসছি, যার কারণে রেস্ট হয়নি, ফলে একটু সমস্যা মনে হচ্ছিল, এনার্জেটিক সমস্যা।
তাই না?
এটি
ওকে ওকে।
মুকুল ভাই কই? মুকুল ভাই, এই
মূল সাহেব আছে আছে।